তৃণমূল নেতারা বাড়িতে এসআইআর নিয়ে ভুল বোঝাতে এলে বা ভোট চাইতে এলে তাদের ল্যাম্পপোস্টে বেঁধে আপাদমস্তক চাপকাবেন। এমনকি তৃণমূলের কোনো নেতা চোখ রাঙাতে আসলে তাদের ঝাঁটা জুতো নিয়ে বেরিয়ে ঘর থেকে বার করবেন। প্রকাশ্য মঞ্চ থেকে এভাবেই তৃণমূলের উদ্দেশ্যে বিতর্কিত মন্তব্য সোনামুখী পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার।
তৃণমূলের নেতা যদি এই খয়েরবুনি বুথে এসে বলে যে না, এসআর করতে দেওয়া যাবে না, বা এসআর এর পরে যখন ভোট চাইতে আসবে, তখন আপনাদেরকে বলছি যে আপনারা আপনাদের অধিকারে বুঝে নেবেন। এই চোরগুলোকে এই ল্যাম্প পোস্টে বেঁধে রাখবেন, ল্যাম্প পোস্টে বেঁধে আপাদ মস্তক এদেরকে চাপকাবেন। আপনাদের সঙ্গে আমরা আছি, আপনাদের সঙ্গে জনগণ আছে। এই যারা মিথ্যা প্রচার করছে, আপনার মেয়ের সম্মান নিয়ে দুর্লন্ডিত করছে, আপনার মেয়েকে লাঞ্ছিত করছে, ধর্ষণ করছে, তাদেরকে যোগ্য জবাব আপনাদেরকেই দিতে হবে। সে সময় চলে এসছে যে আপনাদেরকে আপনাদের অধিকারে বুঝে নিতে হবে, আপনাদেরকে এই জগদ্দল পাথরটাকে সরাতে হবে। তৃণমূলের কোন সোনামুখীর নেতা, তৃণমূলের এই কোন লোকাল নেতা যদি চোখ রাঙাতে আসে আপনাদেরকে, আপনারা ভয় পাবেন না। আপনারা সাহস নিয়ে ঝাঁটা জুতো নিয়ে তাদেরকে বেরিয়ে ঘর থেকে বার করবেন। বাকিটা আমরা বুঝে নেবো, বাকিটা ভারতীয় জনতা পার্টি।
আমরা এদের ফুটানি বন্ধ করে দিতে পারি, কিন্তু মমতা দিদির নির্দেশে আমরা উন্নয়নে ব্যস্ত। বিজেপি নেতাকে পাল্টা হুঁশিয়ারি তৃণমূল ব্লক সভাপতির। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত কাছে আসছে, সোনামুখীতে রাজনৈতিক হাওয়া গরম ততই বাড়ছে। অর্থাৎ শীতের পারদ যত কমছে, রাজনৈতিক উত্তাপ ততই বাড়ছে। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের ধুলাই গ্রাম পঞ্চায়েতের খয়েরবুনি গ্রামে বিজেপির পরিবর্তন সভা কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছিল। সেই সভা মঞ্চে প্রকাশ্য সমাবেশ থেকে মাইক হাতে নিয়ে সোনামুখী পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা অর্থাৎ বিজেপি নেতা কুন্তল কোনার তীব্র বিতর্কিত মন্তব্য করে বসলেন। আর এই মন্তব্যে সোনামুখীর রাজনৈতিক হাওয়া গরম। এদিন তিনি প্রকাশ্য মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এলাকার জনগণ মা বোনেদের উদ্দেশ্যে বলেন, কোন তৃণমূল নেতা যদি এই খয়ের বুনে বুথে এসে বলে এসআইআর করতে দেওয়া হবে না বা এসআইআর এর পরে যখন ভোট চাইতে আসবে তখন আপনারা আপনাদেরটা বুঝে নেবেন। এই চোরগুলোকে এই ল্যাম্প পোস্টে বেঁধে আপাদমস্তক চাপকাবেন, আপনাদের সঙ্গে আমরা আছি। তিনি আরো বলেন, সোনামুখীর বা এলাকার কোনো তৃণমূল নেতা আপনার বাড়িতে চোখ রাঙাতে আসে, আপনারা ভয় পাবেন না। আপনারা সাহস নিয়ে ঝাঁটা জুতো নিয়ে তাদেরকে বেরিয়ে ঘর থেকে বার করবেন, বাকিটা ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। পাল্টা মন্তব্য করেছে সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দিব্যেন্দু সেন। তিনি বলেন, আমরা এই ধরনের নোংরা কথায় বিশ্বাসী নই, আমরা উন্নয়নে বিশ্বাসী, আমরা মানুষের পাশে মানুষের সাথে থাকাই বিশ্বাসী। আমরা পারি অনেক কিছু করতে, এদের বড় বড় ফুটানি বন্ধ করতে পারি। মমতা দিদি শিখিয়ে দিয়েছে, মানুষের পাশে থেকে মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কাজ করো। উন্নয়নটা সামনে রেখে আমরা মানুষের কি কাজ করছি সেটা মানুষকে বলো, তাতেই মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করবে। কিন্তু অযথা মিথ্যা অপপ্রচার, কুৎসা রটনা করার চেষ্টা করলে তৃণমূল ছেড়ে কথা বলতো না। কিন্তু আজকের দিনে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে উন্নয়নের লড়াই করতে তৃণমূল ব্যস্ত।
সোনামুখী থেকে মিলন পাচার রিপোর্ট, MBS news.
বেঁধে তৃণমূল নেতাদের আপাদমস্তক মারধরের হুমকি দেওয়া হচ্ছে, পাশাপাশি বলছে ঝাঁটা জুতো নিয়ে তাদেরকে তেড়ে মারবেন। কি বলবেন বিজেপি নেতার এই বক্তব্যকে?
আমরা এসব নোংরা কথার বিশ্বাসী নই, আমরা উন্নয়নের বিশ্বাসী, আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকার বিশ্বাসী। আমরা পারি অনেক কিছু করতে, এদের বড় বড় ফুটুনি বন্ধ করতে পারি, কিন্তু আমাদেরকে আমাদের দিদি মমতা দি শিখিয়ে দিয়েছে মানুষের পাশে থেকে মানুষের সাথে থেকে কাজ করো, উন্নয়নটাকে সামনে রেখে আমরা মানুষকে কি কাজ করছি সেটা মানুষকে বলো, তাতেই মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করবে। কিন্তু অযথা মিথ্যা অপপ্রচার কুৎসা রটনা করার চেষ্টা করলে তৃণমূল ছেড়ে কথা কইতো না। কিন্তু আজকের দিনে আমরা চাই যে মানুষের সাথে মানুষের পাশে থেকে উন্নয়নের লড়াই করব, উন্নয়নকে সামনে রেখে আমরা উন্নয়নের মধ্য দিয়ে ওদেরকে পরাস্ত করব।
বিজেপি নেতা,
তৃণমূলের নিয়ে মিথ্যা অপপ্রচার আর মুখে দু চারটে বাজে গালিগালাজ করে। আমরা পারি অনেক কিছু করতে, কিন্তু আমরা কিচ্ছু করব না। আমাদের একটাই কথা, আমরা উন্নয়নকে সামনে রেখে মানুষকে সাথে নিয়ে আমরা সামনের দিনে এগিয়ে যাব। ছাব্বিশ সালে সোনামুখী বিধানসভা আমরা মানুষকে পাশে নিয়ে আমরা জিতব।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু সেন, সোনামুখী ব্লক সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
তৃণমূল কেন?
এটার বার্তার একটাই কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের এই সোনামুখীর নেতা সহ গোটা পশ্চিমবঙ্গের যারা তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা পথে নেমেছে, বুথে যাচ্ছে, মানুষকে বলছে যে এসআইআর ফর্ম ফিল আপ করো না, এসআইআর হলে তোমাদের ক্ষতি হবে, তোমাদের ভোট বাদ যাবে, বিভিন্ন রকমভাবে ভুল বোঝাচ্ছে। সেই জন্যই বলেছি যে এসআইআর নিয়ে যেভাবে অপপ্রচার করতে আসছে তৃণমূলের নেতারা, এই অপপ্রচার করতে এলেই যেন তৃণমূলের নেতাদেরকে গ্রামগঞ্জের মহিলারা ঘিরে ধরে ল্যাম্পপোস্টে বেঁধে আচ্ছা করে আলম ধোলাই দিয়ে দেয় ঝাঁটা জুতো দিয়ে। এই জন্যই এটা বলা হয়েছে যে এর ভার যেন কখনোই এই এসআইআর নিয়ে ভুল প্রচার করতে আর কোথাও না আসে। এসআইআর একটা গণতান্ত্রিক পদ্ধতি, সেটা হচ্ছে হবে। তৃণমূলের নেতাদেরকে এই গ্রামের মেয়েরা ঝাঁটা জুতো দিয়ে ল্যাম্পপোস্টে বেঁধে সেটা বুঝিয়ে দেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুন্তল কোনার, আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা,
সোনামুখী।
সোনামুখী পঞ্চায়েত সমিতি।